আরে মেম সাহেব, আপনাকে এই গ্রামে এই প্রথম দেখতাছি, আপনার বাড়ি কই?
আমাকে আপনি চিনবেন না, আমার বাড়ি ঢাকাতে। আমি এই গ্রামে এসেছি আমার বান্ধবীর বিয়েতে। আপনাদের এই গ্রামটা না খুব সুন্দর, তাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আমার জীবনে এত সুন্দর গ্রাম আমি কোথাও দেখিনি। আপনাদের এই গ্রাম দেখে আমি এই গ্রামের প্রেমে পড়ে গেছি। আমার ইচ্ছা করছে আমি এখানে থেকে যাই।
বেশ তো, থাইকা গেলেই পারেন।
যদি কিছু মনে না করেন, আপনারা এই গ্রামটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন? আমি তো আসলে এই গ্রামের রাস্তাঘাট কোথাও কিছু চিনিই না।
না না, কি মনে করব, আমাদের এই গ্রামটা আপনি ঘুরে ঘুরে দেখবার চাইছেন, তো আমি দেখাবো না কেন? আহেন।
Wow, so beautiful village. সত্যি আপনাদের গ্রামটা অনেক সুন্দর, অনেক মায়াবতী। আমার একটু মন চাইছে না গ্রাম ছেড়ে যেতে।
তো আমাগো গ্রামে থাইকা গেলেই পারেন।
আরে থাকতে গেলে তো স্থায়ী ঠিকানা দরকার, এখানে আমি ঠিকানা করব কি করে?
মাইনে?
আচ্ছা, আপনি আমার স্থায়ী ঠিকানা হবেন?
আপনি কি কইতেছেন মেম সাহেব, আপনার কথা তো আমি কিছুই বুঝবার পারতেছি না।
বুদ্ধ কোথাকার, কিচ্ছু বোঝে না।
মেম সাহেব, আপনারা শহরের মানুষ তো, আপনাকে কথা আমরা কিছু বুঝবার পারি না।
বলছিলাম, আপনি আমাকে বিয়ে করবেন?
এসব কি কইতেছেন মেম সাহেব, আপনারা কোথায় বড় লোকের মাইয়া, ঢাকা শহরে থাকেন, আর আমি কোথায় গ্রামের পোলা, তারপরও আমরা খুবই গরিব মানুষ মেম সাহেব।
আমি অত কিচ্ছু শুনতে চাই না, আপনি আমাকে বিয়ে করবেন কি না বলুন।
আচ্ছা মেম সাহেব।
এই মহিলা, সকালে আমাকে বেডটি না দিয়ে রুটি বানাতে বসেছেন কেন? যান, আগে আমাকে বেডটি দেন। আর রুটি কেন বানাচ্ছেন? আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি মাংস ভাত ছাড়া রুটি খেতে পারি না।
দেখো নাথ বউ, আমরা হইলাম গরিব মানুষ, আমাকে দুবেলা দুমুঠো নুন ভাতই জোটে না, আবার মাংস ভাত পামু কই? তয় আমরা যা খাই তোমার তাই খাইতে হইব।
না না, আমি ওই শুকনো রুটি কখনোই খেতে পারবো না। আর আপনারা যে এত গরিব মানুষ, এত নিম্নগামী, তা কখনো বুঝতে পারিনি। আমি এখানে বিয়ে করে ভুল করে ফেলেছি।
দেখেন মেম সাহেব, আমি কিন্তু প্রথমেই কইছিলাম আমরা গরিব মানুষ, তারপরও আপনি জোর করে আমারে বিয়ে করার লাইগা আমার বাড়িতে উঠা বসছেন। অহন আপনি বলতেছেন আমরা গরিব মানুষ, এটা খেতে পারবেন না, ওটা খেতে পারবেন না।
ভাবি, রুটি কিন্তু ভালোই লাগে, কচু শাক ঘন্টতে খাইতে যা মজা।
আরে গল্প, তুই বিয়ে করে ফেলেছিস আর আমাকে জানালি না? আর জানাবি বা কেন, যে সুন্দরী বউকে বিয়ে করেছিস, আর এ তো একটু দেখছি রীতিমতো মেম সাহেব। তবে তোর যে আর্থিক অবস্থা, তাতে এই মেম সাহেবকে টিকিয়ে রাখতে পারবি তো? বিয়ের আগে ওরে আমি সবই কইছি, ও সব কিছু যাই না শুনাই আমারে বিয়া করছে রে। বারে বাহ, তোর দেখছি রাজকপাল। আর আমার দেখ এত অর্থ সম্পদ বাড়ি গাড়ি থাকতেও আমি এমন একটা সুন্দরী মেম সাহেব পেলাম না। আসলে সবই আমার দুর্ভাগ্য রে। তা ভাবি সাহেবা, আপনি যে কোনো কথাই বলছেন না।
না না, কথা বলবো না কেন? আপনারা দুই বন্ধু কথা বলছিলেন তো, তাই মাঝখানে আর ডিস্টার্ব করতে চাইনি।
বাহ, আপনি তো খুব সুন্দর করে গুছিয়ে কথা বলেন। তো যাই হোক, আপনি আমাকে ডিস্টার্ব করতে না চাইলেও আপনাকে কিন্তু আমি ঠিক ডিস্টার্ব করতে যাব। আপনার ওই সুন্দর হাতের এক কাপ চা খেতে যাবই যাব। তো আজ আসি ভাবি, ভালো থাকবেন। আসি রে গল্প, বাই।
গল্প, তোমার বন্ধুটা তো দেখতে খুবই সুন্দর, হ্যাভি হ্যান্ডসাম, সুদর্শন, আর ওর হোন্ডাটাও না কি সুন্দর। আসলে তোমার যদি ওরকম একটা বাইক থাকতো তাহলে বাইকের পিছনে চড়ে অনেক জায়গায় ঘুরতে যেতাম। কি যে দুর্ভাগ্য আমার।
দেখো পিঙ্কি, আমি তোমারে কিন্তু বিয়ার আগে সবই খুলা কইছিলাম যে আমরা গরিব মানুষ, তারপরে তুমি তো সব যাই না শুনাই আমারে জোর করেই বিয়া করলা। অহন এসব কথা কইতেছ কেন? আচ্ছা ঠিক আছে, তোমার যখন বাইকে ওঠা এতই শখ, তুমি আমার বন্ধু ডনের বাইকে ঘুরে বেড়াও, ঠিক আছে? অহন বাড়ি চলো তো পিঙ্কি, মায়ে খুব চিন্তা করব।
বলছিলাম কি গল্প, আমার বাবার তো অনেক টাকা পয়সা, তোমাকে একটা বাইক কিনে দে বাবার থেকে টাকা নিয়ে।
না না পিঙ্কি, আমি পরের কোনো কিছু লইতে চাই না। আর যৌতুক লওনের ছেলেরা ভালো হয় না। আর আমার যা কিছু আছে আমি তার মধ্যে সন্তুষ্ট থাকবার চাই।
এতে যৌতুক বলছো কেন? আমার বাবার অনেক টাকা আর আমি তার একমাত্র মেয়ে, তো আমি নিব না?
দেখো পিঙ্কি, যে মাইয়া স্বামীর আইতে খুশি থাকে, বাবার বাড়ির টাকার দিকে তাকায় না, সেই মাইয়াই খুব ভালো মাইয়া।
কি, তার মানে তুমি আমাকে খারাপ মেয়ে বলতে চাইছো? আরে তোমাদের এই ভাঙাচুরো বাড়িতে কোন বউ থাকতে পারবে বলো তো?
দেখো পিঙ্কি, বাঙালি আদর্শ ঘরের বউরা তার স্বামীর যতই ভাঙাচুরি ঘর বাড়ি থাকুক না কেন, সেই হানি সে থাকবে সুখী মনে করে। কিন্তু বাবার যত বড় অট্টলোকে থাকুক না কেন, সেখানে সে সুখী মনে করে না পিঙ্কি।
লও তাড়াতাড়ি বাড়ি যাই, ওইদিকে মা হয়তো আমাগো লাইকে খুব চিন্তা করতেছে, আবার দাদিমাও হয়তো চিন্তা করতেছে। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন ভাবি? কি ব্যাপার ভাবি, বাড়িতে যে কোনো লোকজন দেখছি না, আপনি একাই আছেন মনে হচ্ছে। তো যাই হোক, ভালোই হলো, আপনাকে একা পেয়ে কিছু গল্পও করা যাবে আর আপনার ওই সুন্দর হাতের চাও খাওয়া যাবে।
হ্যাঁ ভাইয়া, বাড়ির সবাই মরা দেখতে গেছে, এই গ্রামের যা নিয়ম।
আপনি এই যে ঘরের ঘরে থাকেন, আপনার কষ্ট হয় না? আর চারিদিকে খোলা, কোনো ঘেরা নেই।
হ্যাঁ, কষ্ট তো হয়ই, কিন্তু কি করব ভাই বলেন তো।
আপনি চাইলেই কিন্তু এই কষ্ট লাঘব করতে পারেন। আপনি আমার ওই রাজপ্রাসাদে গিয়েই থাকতে পারেন। আপনি কি যাবেন আমার সাথে? আপনাকে আমি রাজরানী করে রাখবো। চলেন, এখন বাড়িতে কেউ নাই, এটাই মোক্ষম সুযোগ, চলেন আমরা পালিয়ে যাই।
চলেন।
পিঙ্কি, পিঙ্কি কই গেলা? কি ব্যাপার, পিঙ্কি কোনো সারা শব্দ দিতেছে না যে? পরে তো আমরা বাড়িতে রাইখা মরা দেখতে গেছিলাম, তো কই গেল পিঙ্কি? তাইলে কি পিঙ্কি আমার বন্ধু ডনের লোকে পালাই গেছে?
ডন, এত রাত পর্যন্ত তুমি কোথায় ছিলে? আর তুমি কাকে সাথে করে নিয়ে এসেছো?
এত রাত আমি নাইট ক্লাবে ছিলাম, আর এ আমার সাথে আমার বউ এসেছে।
মানে
আমি বিয়ে করেছি।
তুমি এক নাচনিয়ালিকে বিয়ে করেছো?
হ্যাঁ, আমার অনেক টাকা পয়সা গাড়ি বাড়ি আছে, তা আমি যখন যা খুশি তাই করব। সে কৈফতকে আমাকে তোকে দিতে হবে?
আমি তোমার বউ, আর তুমি আমার অনুমতি না নিয়ে তুমি আর এক মহিলাকে বিয়ে করে এনেছো, তো এক নাচনিয়ালিকে?
হ্যাঁ, আমার একে ভালো লাগছে তাই বিয়ে করে এনেছি। আর তুই তো পুরনো হয়ে গেছিস, পুরনো মাল আমার আবার পছন্দ না, বুঝলি? তুই ফোট, তুই বিদায় হ, বিদায় হ, কাল সকালের মধ্যেই তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি, ঠিক আছে? না হলে তোকে আমি ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। আমার এখন নতুন বউ এসেছে, আমি তাকে নিয়ে থাকবো, আনন্দ করব, ফুর্তি করব, নাচ দেখব, হা হা কি মজা।
ছি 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 ডন, তোমার চরিত্র এত খারাপ, তুমি মদ খেয়ে একটা বাইজি মেয়েকে বাড়িতে নিয়ে এসছো। আগে জানলে আমি তোমার সাথে বিয়ে করতাম না। আসলে আমারই ভুল। গল্পের মতো একজন সৎ চরিত্রবান ছেলে, সে আমার কাছে কত ভালো ছিল। আমি সেই স্বামীকে ছেড়ে আমি তোমার মতো একটা বকে যাওয়া ছেলেকে বিয়ে করেছি। আমি তোমার মিষ্টি কথাই ভুলে আমার স্বামীকে ফেলে আমি তোমার হাত ধরে চলে এসেছিলাম, আর তুমি এই প্রতিদান দিলে। আসলে আমারই ভুল। আমি তোমার মতো বড় লোকের ছেলেকে দেখে পাগলের মতো ছুটেছিলাম একটু সুখের আশায়, শান্তির আশায়, আনন্দ আরাম আয়েসে থাকার আশায়, কিন্তু প্রতিদানে তুমি আমায় কি দিলে? একরাশ তিক্ততা। আসলে আমার মতো এমন ভুল যেন আর কোনো মেয়ে না করে। তার স্বামী যতই গরিব হোক, তবু সে ভদ্র, সহজ সরল ভালো ছেলে হলে যেন তাকে নিয়েই সংসার করে। তোমার মতো বড় লোকের বকে যাওয়া চরিত্রহীন ছেলের পিছনে যেন না আসে। আমি কাল সকালেই গল্পের কাছে চলে যাব। আমি ওর হাত ধরে ক্ষমা চাইব। আমি ওর সাথেই সংসার করব।
আরে যা যা যা, বিদায় হতো, ফট আমাদের বাড়ি থেকে ফট। যত সব ফালতু মডার্ন মেয়ে এসেছে।
গল্প, আমি চলে এসেছি গল্প, আর কোনো দিন তোমাকে ছেড়ে যাব না।
তার হয় না মেম সাহেব, তয় আপনি আমার সাইরা চলে যাইয়া ভালোই হয়েছে। প্রথম প্রথম আমার খুব কষ্ট লাগছিল, পরে আমি নিজেরই শুধরাই লইছি। আমি বাঙালি আদর্শ মেয়েরে বিয়া করছি। দেখেন সকালে ঘুম থেকে উঠা উঠান ঝাড়ু দিতাছে, আপনার মতো মেম সাহেব এই পোশাক পইরা হাতে মোবাইল লইয়া বেডটি খাওয়ার কথা কয় না এরা। এরাই বা বাঙালি আদর্শ বউ, এরে লইয়া অনেক শান্তিতে সুখে ঘর সংসার করন যায়।
গল্প, আমি এখন থেকে বাঙালি আদর্শ নারীর মতোই চলবো। আমি শাড়ি পরব, ঘর ঝাড়ু দেব, রান্না করব, তুমি যা বলবে তাই করব। তবু তুমি আমাকে তাড়িয়ে দিও না গল্প।
মেম সাহেব, আমাদের ভাঙাচুরো বাড়ি ঘর, আমাদের এই বাড়িতে আপনারে মানায় না। আর এই পরিবর্তনটা যদি আপনি আগে হইতেন তাও একটা কথা ছিল। কেন আমার বন্ধু ডন, ওরে তো প্রাসাদ বাড়ি, কি হইল এখানে? আর আমার তো ভাঙা বাড়ি ঘর।
গল্প, আমি ওই ডনের ওখানে গিয়ে বুঝতে পেরেছি প্রাসাদে কোনো সুখ নাই, শান্তি নাই। প্রকৃত সুখ এই কুড়ে ঘরেই।
তবে আমি একটা জিনিস বুঝে গেছি, আসলে গ্রামে সহজ সরল ছেলেরাই, গরিবের ছেলেরাই প্রকৃত আদর্শ স্বামী, আর বড় লোকের ছেলেরা বকে যায়। তারা মদ, জুয়া, গাঁজা এবং নারী নিয়ে কারবার করে, ওখানে কোনো সুখ শান্তি পাওয়া যায় না। গল্প।
না না পুরান ভাবি, তুমি চলে যাও, আমার এই নতুন ভাবিটাই ভালা, তোমার মতো এত ফাজিল না। আমার এই নতুন ভাবিটা কচুর শাক ঘাটা দিয়ে রুটি খাইতে খুব পছন্দ করে।
দেখো পুরান নাত বউ, তুমি তো দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো নাই, অহন তো দাঁতটা উপড়াইয়া গেছে, অহন কি আর হয় নাত বউ?